ঘটনা রয়েছে ভোর পাঁচটার সময় আমি বাড়িতে গাইতে নিয়েছি আমার একজন লোক গিয়া কইতেছে যে আমি মন্দিরে বোনা পর্দা কিছু বান্ডবাসন একটা ব্যাগের মধ্যে ঘরের মধ্যে পরে আমি দৌড়ে আইছি আয়া গেছি গিয়া দেখি যে এই যে আমার মন্দিরের বাসন ঘট তারপরে এই যে বান্ডবাসন যে আমার মন্দিরের বাসন আমি গিয়া এটি আনছি আইনা দেখি সামনে তালাকুলা এখানে তালা ওইদিকে ওই দিকে সব তালাকুলা তালা কাছে নাই তালা রাস্তা দিছে তালা ভাঙিয়া তারপরে এদিকে দিয়ে আমার টাং ভাঙা টাঙ্গের ভিতরে শাড়ি আসলো লন্ড মন্ড করে রেখছে পিতলের বড় একটা কুলা আসলো এত বড় একটা কুলা কুলাটা নিচে গা একটা দুপ্তি আসলো ভিতরের দুপ্তিটা নিচে গা দুপ্তির শালি ভালো লেয়া বড়াইয়া দিয়া গা আর নিচে গা এই যে কাশি একটা ঘন্টা আসলো বড় একদম বড় বড় কাশি বড় ঘন্টা এটি সব লে গেছে গা ভিতরে থেকে টাঙ্গের ভিতরে থেকে শাড়ি গেছে গা আর ক্যাশ দুইটা ক্যাশ ব্যাঙ্গে বোনা ক্যাশের থেকে টাকা দিয়ে এসে এক মাসের বেতন একসঙ্গে পরিচয় এক এক তারিখ এক দুই তারিখ বেতন দিই ক্যাশ টাকা নিয়েছে গেছে পার্কের পাশে টিএসআর বা পুলিশ থাকে তারা থাকা সত্ত্বেও চুরি হয়েছে এই বিষয় নিয়ে আপনি কি বলবেন আমি আর কি করব কোন আমি তো পুলিশ তো সব সময় দেখি রাউন্ড দেয় তারপরে আমরা তো বিশ্বাস যেন এখানে এত জনসংকার লোক বেশি একটা সময় মধ্যে একটা কালী মন্দির এখানে চুরি তো না আমরা জিনিসপত্র এনেতে গোছায় না এখানে থাকে সবসময় পুলিশ তো সব সময় এখানে পাশে থাকে কালী মন্দিরের পাশে তো পুলিশ কি ব্যর্থ বলবেন আমি তো কিছু কইতে পারি না যে নিসে কে কি ক্যারে পাইলো না ক্যারে ধরলো না রাম তো সব সময় বাসি তো পুলিশ থাকে টি থাকে আমরা দেখতে পাই বা শুনতে পেয়েছি এই বিষয়টা আপনি কি বলবেন আমার তো এটা বিষয় চিঠি বলার নাই আমি বুঝতে পারতাছি না যে আমার মন্দিরে কেমনে এরকম এরকম ঘটনা ওই অনেক কষ্ট হয় একটা কাশি কিনতে অনেক কষ্ট হয় দক্ষিণা জমায়া মানুষের দিকে ছায়া ছায়া দশ টাকা বিশ টাকা করে লুয়ে লয়ে আমরা একটা জিনিস করি তারপরে এরমভাবে জিনিস করে পরে আমরা মন্দিরটা কেমনে চালাম এখন

सब्सक्राइब टू त्रिपुर आई इन फो एंड प्रेस द बेल आईकॉन सो दैट यू नेवर मिस एनी लेटेस्ट अपडेट्स एंड न्यूज ऑन त्रिपुरा